আজকে আমি তোমাদের একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টারের বাংলার সিলেবাস সহ নম্বর বিভাজন কীরকম হবে এই বিষয়ে তোমাদের অনেকের মনের মধ্যে প্রশ্ন রয়েছে, এই বিষয়টা আমি তোমাদের ক্লিয়ার করব। এর পাশাপাশি তোমাদেরকে আমি এক প্রকার সাজেশন বলতে পারো তোমাদেরকে জানিয়ে দেব, কোন গল্পটা পড়লে তুমি পরীক্ষায় কমন পাবে। তোমাদের কবিতা রয়েছে তিনটা, কোন কবিতাগুলো কিভাবে তোমরা পড়বে, নাটক থেকে কীরকম প্রশ্ন আসতে পারে, কত নম্বরের প্রশ্ন আসবে, পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ পঞ্চতন্ত্র সেখান থেকে কত নম্বর প্রশ্ন থাকবে, তোমরা কিভাবে তোমরা পড়াশোনা করবে, বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতি, তোমাদের যে প্রবন্ধ, সমস্ত বিষয়টা তোমাদেরকে আমি আজকে পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করব। তাই তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখো, তার কারণ পড়ার আগে এই জিনিসগুলো জানা তোমাদের ভীষণ ভীষণ প্রয়োজন। আজকের ভিডিও তোমার যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে নোটিফিকেশানটা অল করে রেখো। চলে আসবো সরাসরি স্ক্রিনেতে। তোমাদের সিলেবাসে রয়েছে দুটি গল্প, রবীন্দ্রনাথ ঠাকুরের ছুটি আর প্রেমেন্দ্র মিত্রের তেলেনাপোতা আবিষ্কার। তোমাদের জানিয়ে দিই, এই গল্প থেকে তোমাদের পরীক্ষায় পাঁচ নম্বরের একটি প্রশ্নের উত্তর লিখতে হবে। এইবার তোমাদের সাজেশনটা জানিয়ে দিই। তোমাদের এই গল্প থেকে, এই দুটি গল্প থেকে দুটি প্রশ্ন পরীক্ষাতে দেওয়া হবে, তোমাকে একটি প্রশ্নের উত্তর লিখতে হবে। সাজেশনটা হচ্ছে এটাই, তোমাদের আমি বলবো তোমাদের যার যে গল্পটা ভালো লাগবে সেই গল্প থেকে তোমরা দ্বিতীয় সেমিস্টারের একেবারে প্রথম থেকেই খুব ভালো করে একটা গল্পকে থেকে তোমরা পাঁচ নম্বরের প্রশ্ন তৈরি করো। এই ক্ষেত্রে তোমাদের জানিয়ে দিই, তোমাদের সর্বোচ্চ প্রশ্ন হবে কিন্তু পাঁচ নম্বরের। ওকে, এই পাঁচ নম্বরটাকে স্যারেরা মনে করলে বিভাজন করতে পারে, এক প্লাস চার করতে পারে, দুই প্লাস তিন করতে পারে। ওকে, আবার পাঁচ নম্বরেরও সরাসরি প্রশ্ন দিতে পারেন। চলে আসবো পরের বিষয়, কবিতা। তোমাদের সিলেবাসে রয়েছে তিনটি কবিতা, বিদ্যাপতি ভাব সম্মিলন। তোমরা প্রথম সেমিস্টারে বিদ্যাপতি সম্পর্কে পড়ে এসছো, এখন তোমরা সেই বিদ্যাপতির ভাব সম্মিলন কবিতাটি পড়বে। ভীষণ খুব ভালো কবিতা। তোমাদের জন্য আমি জানিয়ে দিই, তোমাদের জন্য গল্প, কবিতা, নাটক নিয়ে খুব তাড়াতাড়ি পুঙ্খানুপুঙ্খ লাইন ধরে ধরে আলোচনা সহ ভিডিও আসবে, সঙ্গে সাজেশন ও প্রশ্ন। তাই তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। ওকে, সিলেবাসটা তোমরা আগে দেখে নাও। তোমাদের কবিতা রয়েছে তিনটি, বিদ্যাপতির ভাব সম্মিলন, লালন শাহের লালন শাহ ফকিরের গান আর জয় গোস্বামী নুন। এই তিনটি কবিতা থেকেও তোমাদের পরীক্ষায় পাঁচ নম্বরের একটি প্রশ্নের উত্তর লিখতে হবে। তোমাদের আমি এই ক্ষেত্রেও বলবো, যে কোনো দুটো কবিতা থেকে তোমরা পাঁচ মানের প্রশ্ন খুব ভালো করে তৈরি করো, সেখান থেকেই তোমরা একটা প্রশ্ন হান্ড্রেড পারসেন্ট কমন পাবেই পাবে। স্যারেরা যেভাবেই প্রশ্ন করুক না কেন, তোমরা যদি দুটো কবিতাকে ভালো করে তৈরি করো, তোমরা একটা প্রশ্ন হান্ড্রেড পারসেন্ট নিশ্চিত থাকতে পারো কমন পাবেই পাবে। তিনটে কবিতা থেকে পাঁচ মানের প্রশ্ন করার কোনো দরকার নেই। ওকে, তোমাদের নাটক রয়েছে একটি, বিজন ভট্টাচার্যের আগুন, এখান থেকেও তোমাদের একটি পাঁচ মানের প্রশ্ন হবে। নাটক যেহেতু তোমাদের রয়েছে তাই বিকল্প নয়, এখান থেকেই তোমাদের প্রশ্ন হবে, তোমাদেরকে ভালো করে তোমাদের পড়তে হবে পাঁচ নম্বরের প্রশ্ন। চলে আসবো পরের বিষয় রয়েছে তোমাদের পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ পঞ্চতন্ত্র, সৈয়দ মোস্তফা আলীর পঞ্চতন্ত্র। এখান থেকে তোমাদের এই পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ থেকে তোমাদের পাঁচ নম্বরের দুটি প্রশ্ন পড়বে, তোমাদের প্রশ্ন থাকবে তিনটি। এই যে পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ পঞ্চতন্ত্র, এখানে তোমাদের পড়তে হবে মাত্র চারটি গদ্য: বই কেনা, আজব শহর কলকাতা, পঁচিশে বৈশাখ আর আড্ডা। তোমাদের আমি বলবো, তোমাদের এই চারটে গদ্যের মধ্যে যে কোনো তিনটে গদ্য থেকে তিনটে প্রশ্ন দেওয়া হবে, তোমাদের লিখতে হবে দুটো প্রশ্ন। তাই তোমাদের আমি বলবো এই চারটে গদ্যের মধ্যে তোমরা যে কোনো তিনটে যে কোনো তিনটে গদ্যকে খুব ভালো করে পাঁচ মানের প্রশ্ন তৈরি করো, চারটা করার দরকার নেই, তাহলে তোমরা শিওর দুটো প্রশ্ন কমন পেয়ে যাবে। ওকে, চলে আসবো নেক্সট, বাংলার শিল্প সাহিত্য সংস্কৃতি। এখান থেকে তোমাদের অবশ্যই সাজেশন করে পড়াশুনো করতেই হবে। খুব তাড়াতাড়ি তোমাদের জন্য আমি একবারে দ্বিতীয় সেমিস্টারে সম্পূর্ণ বাংলার সাজেশন ভিডিও আনবো, কারণ এই শিল্প সাহিত্য সংস্কৃতি সিলেবাসটা কিন্তু বেশ বড়, তোমরা বই পেলে অবশ্যই বুঝতে পারবে। এইখান থেকে তোমাদের মাত্র একটি পাঁচ মানের প্রশ্ন তৈরি করতে হবে। এবং লাস্ট আছে তোমাদের প্রবন্ধ রচনা দশ নম্বরের। এইখানে তোমাদের দুটো বিষয় থাকবে, একটি হচ্ছে মানস মানচিত্র অবলম্বনে প্রবন্ধ রচনা, আর একটি হচ্ছে বিতর্কমূলক প্রবন্ধ বা পক্ষে বিপক্ষে। এই ক্ষেত্রে তোমাদের আমি বলবো যে প্রত্যেকেই প্রথম থেকে তোমরা প্র্যাকটিস করো মানস মানচিত্র অবলম্বনে প্রবন্ধ রচনা। বিষয়টা কেমন তোমাদের আমি একটু জানিয়ে দিই। তোমাদের একটি প্রবন্ধ রচনা দেওয়া থাকবে এবং সেই প্রবন্ধ রচনাকে কেন্দ্র করে তার পাঁচ ছটি বা আরও বেশি বা কম তোমাদেরকে পয়েন্ট উল্লেখ করে দেওয়া থাকবে। তোমাদেরকে সেই পয়েন্ট ধরে ধরে তোমাদেরকে প্রবন্ধ রচনা করতে হবে। যারা মাধ্যমিক পরীক্ষায় একটু বেশি করে প্রবন্ধ রচনা পড়ে এসেছো, তোমাদের আমি বলবো সেই খাতাগুলো দেখে তোমরা যদি ভালো করে আর একবার রিভাইজ দিয়ে দাও, আমি যে সাজেশনগুলো দেবো তার মধ্যে থেকে তোমরা যদি সেই প্রবন্ধগুলো পড়ে আসো মাধ্যমিকে, সেইগুলোকে যদি তোমরা আর একবার রিভাইজ দিয়ে দাও, তোমাদের তাহলে কিন্তু দ্বিতীয় সেমিস্টারের দশ নম্বর প্রথমেই তোমাদের তৈরি হয়ে যাবে। কেমন লাগলো আজকের এই সম্পূর্ণ সাজেশন সহ সিলেবাস একটু কমেন্ট করে জানিও। তোমাদের জন্য খুব তাড়াতাড়ি বই ধরে ধরে, লাইন ধরে ধরে গল্প, কবিতা আলোচনা আসবে। এ তার পাশাপাশি সম্পূর্ণ সাজেশন ভিডিও এবং নোটস অবশ্যই এই চ্যানেল থেকে তোমরা পেয়ে যাবে। তাই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অবশ্যই প্রেস করে নোটিফিকেশনটা অল করে রাখো। সকলের জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা।